আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসলাম আরেকটি Video নিয়ে বৃষ্টির দিনের। তো সবসময় তো রৌদ্র আর হচ্ছে ঠান্ডার Video দেখেন, আজকে একটু বৃষ্টির দিনের Video দেখেন। তো বৃষ্টির দিন আমাদের কীভাবে দিনটা কাটলো তো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো বাসার সামনে একটু কিছু প্রয়োজন ছিল, এই জন্য একটু বাসা থেকে বের হতে হয়েছিল। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে শীতের দিনে গাছের মধ্যে যে কী পরিমাণে ফল থাকে, এটা হচ্ছে একটা কাকি ফল, বাংলাদেশে বলে প্রাসিমন, হ্যাঁ এটাই তো বলে। তো এই ফলটা এখন বা এখানকার প্রত্যেকটা বাড়ির মধ্যে আর কি এই ফল গাছটা। তো গাছে কিন্তু কোনো পাতা নেই, কিচ্ছু নেই, শুধু ফলগুলি আর কি দাঁড়িয়ে আছে। দূরে থেকে দেখতে মনে হয় যেমন একটা আর্টিফিশিয়াল কোনো একটা গাছ ওনারা দাঁড়া করে রাখছে, দূরে থেকে কিন্তু এরকমই মনে হচ্ছে। আর মনে হচ্ছে যে গাছটা হয়তো বা মারা গেছে, এমন দেখা যাচ্ছে। কিন্তু গাছ কিন্তু মারা যায়নি, গাছ জীবিত, কিন্তু ঠান্ডার কারণে গাছে পাতা নেই, কিন্তু ফলগুলি খুব সবল আছে। আর এই ফলগুলি এখনও পুরোপুরি পাকেনি, আরও হয়তো বা কিছুদিন সময় লাগবে পাকতে। এমনিতে হালকা হালকা রং হয়েছে, কিন্তু আরও কিছুদিন সময় লাগবে। আর এখানে যে সাইনবোর্ডটা দেওয়া রাখছে, এখানে বাড়ি বিক্রি করলে এরকম সাইনবোর্ড দেওয়া রাখে যে বাড়িটা বিক্রি হবে। আর বিক্রি হয়ে গেলেও দেয় বা বিক্রি করলেও দেয়, এরকম আর কি। এর পাশে যার একটা বাড়ি, এই বাড়িতেও এই যে দেখেন একটা কাকি গাছ লাগাইছে, এখানকার বাসায় কাকি বলে। আর এখন এই গাছটাতে অনেক বেশি ফল হয়েছে, বড় বড় ফল হয়েছে। তো বৃষ্টির দিনে হাঁটতেছিলাম, তো একদম রাস্তাঘাট নীরব ছিল, তো দেখতে খুব সুন্দর লাগতেছিল। আর এগুলি হচ্ছে আমাদের দেশে যেমন বাড়ির ভিতরের গলি থাকে না, এরকম এগুলি হচ্ছে বা আর কি বাসার ভিতরের গলি। তো এখন আমরা হাঁটতেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে বৃষ্টির দিনে কীরকম ওয়েদারটা কেমন থাকে, রাস্তাঘাট দেখতে কেমন লাগে, সেজন্য বৃষ্টির মধ্যে একটু আপনাদের জন্য Video করা। আর আমরা একটু দোকানে যাব, এজন্য একটু বের হলাম। খুব বেশি প্রয়োজন দেখে আর কি বের হইতে হয়েছে, নয়তো বা এই বৃষ্টির মধ্যে কি বলেন কেউ কি বের হয়। আর এখানকার এই শ্রীলঙ্কান একটা বাসা, ওনার আবার কলা গাছ লাগায় রাখছে। কলা কিন্তু জীবনও হইব না, শুধু গাছটা লাগায় রাখছে ওনারা। শ্রীলঙ্কান যেহেতু হিন্দু হয়তো বা, ওনাদের যে পাতা দিয়ে কত পুজো টুজো করে, এই জন্য প্রত্যেকটা শ্রীলঙ্কান বাড়িতে এরকম কলা গাছ ওনারা লাগায় রাখে। কিন্তু কখনো কলা হতে পারে না, কারণ অনেক বেশি ঠান্ডা, গরম থাকে মাত্র 2 মাস, তো এই 2 মাসে তো আর কলা হইতে পারে না। যখনই কলার থোরটা আসে তখনই আর কি ঠান্ডা চলে আসে পড়ে। তো দেখা যায় যে ওনারা থোর খেতে পারে কিন্তু কলা আর খেতে পারে না।
আর এখানে হচ্ছে আরেকটা দেখেন কি মরা ধরা একটা গাছ, কিন্তু ফল হয়ে রয়েছে কি সুন্দর ইষ্টপিষ্ট দেখা যাচ্ছে, অনেক সুন্দর কিন্তু লাগতেছে। তো আপনার আমার কাছে ভালো লাগলো, তাই আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এখন বৃষ্টির দিন বাসায় চলে আসছি, তো ভাবলাম একটু সবজি দিয়ে এরকম সবজির বড়া পেঁয়াজু বানানোর জন্য। তো আগে থেকে আমি পাতাকপি, ফুলকপি, গাজর আর মসুরির ডাল, পেঁয়াজ, ধনেপাতা এগুলি একসাথে করে আর কি একসাথে করে রাখছিলাম। তো এগুলি আমি আগে থেকে কেটে কুটে নিছিলাম আর ডালও ব্লেন্ডার করে রাখছিলাম। এখন আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কিভাবে এই পেঁয়াজুটা বানাইছি। এর সাথে যে আমি কিছু বেশি পরিমাণে 2 মুঠ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিব, যাতে করে পেঁয়াজুটা একদম মচমচা হয়। আর মচমচা পেঁয়াজু তো খেতে ভালো লাগে। আসি বৃষ্টির দিন ঠান্ডার দিন দুইটা মিলাইয়া পেঁয়াজু, বুটমুড়ি এগুলি কিন্তু ঘরে বসে খেতে খুব মজা লাগে। তো বাংলাদেশের কথা মনে করে করে আর কি এগুলি খাচ্ছিলাম, কারণ বাংলাদেশে এগুলোতে এক একজন বানায়। আগে এরকমই তো দেখতাম যে বৃষ্টি হলে বা ঠান্ডা থাকলে তখন কেউ না কেউ বানাই না দিত আর খেতাম, কিন্তু এখন তো আর কেউ বানাই না দিব না, এখন তো নিজেরই খেতে হবে বানিয়ে। তো এই জন্য বানাতে চলে আসলাম। তো এখন কিছু আমি যেহেতু এটা সবজি, এটা সহজে হইতে চাইবো না আর কি, কি বলে পেঁয়াজুর মতো হইতে চাইবো না, এই জন্য আমি একটু ময়দা আর একটা ডিম দিয়ে দিলাম, সাথে হলুদ, ধনিয়া আর জিরের গুঁড়ো একটু একটু করে দিয়ে দিচ্ছি, যাতে খেতে স্বাদ হয় এই জন্য। তো সবশেষে আমি একটু ময়দা অ্যাড করে ডিমটার সাথে এখন আমি ভালো করে এটা মেখে নেব। আর আগে থেকে আমি সবজিটার মধ্যে লবণ দিয়ে মেখে রেখে দিছিলাম, যাতে সবজিটা উনে পরে আর কি নরম হয়, সফট হয় এই জন্য। আর এখন আমার মাখাটা আমি অনেক বেশি ভালো করে একদম মেখে নিছি। তারপর কিছু রেস্টে রাখার পরে আমি এখন এই যে তেল দিছি, তেলটা এত পরিমাণে গরম হয়েছে আর কি চুলায় রাইখা যদি আমি পেঁয়াজুটা দিতাম তাহলে একদম পুড়ে যেত। এজন্য চুলা থেকে নামিয়ে এখন আমি এক এক করে আমার এই কড়াইটার মধ্যে যতটুকু কাটে আমি সম্পূর্ণ এক এক করে দিয়ে দেব। আর পেঁয়াজুটা খেতে অনেক মজা হয়েছিল, সবজির পেঁয়াজু এটা মজা হইব মনে হয়, দেখে মনে হয় স্বাভাবিক, কারণ দেশে থাকতে দেখতাম এরকম বানাইতো। আর আমি কখনো বানাই নাই এটা, বেশিরভাগ সময় দেখতাম আমার যাকে বানাতে, তো উনি সব সময় বসে বসে কাটাকাটি করে বানিয়ে রেডি করে আর কি খেতে দিত। তো ওনার কথা মনে করেই আর কি বানাইলাম, যে ওই সময় তো কেউ না কেউ রেডি করে দিত, তো এখন নিজেই রেডি করে দেখি ওইরকম স্বাদটা কি পাওয়া যায় কি না। দেখি যে হ্যাঁ ওইরকম স্বাদটাই আছে, ওরকম মজাই হয়েছে।
তো এটা আমি প্রথমবারের মতন এই সবজির বড়াটা বানালাম শীতের দিন, শীতের সবজি দিয়ে। আর এখানে তো 12 মাস সবজি পাওয়া যায়, কিন্তু শীত যেহেতু শুরু সেহেতু আর কি একটা অন্যরকম মজা। তো একদিকে আমার কিছুটা পেঁয়াজও হয়ে গেছে, আমি নামিয়ে রাখতেছি, আর একদিক থেকে আমি কিছুটা দিয়ে দিচ্ছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে তো এটা নিয়ে বসে থাকলে হবে না, এজন্য তাড়াতাড়ি আমি ভেজে নিচ্ছি। আর আগে থেকে কিছু আমি বুট বাগার দিয়ে রাখছিলাম, তো এই বুট দিয়ে আর পেঁয়াজু দিয়ে আর মুড়ি দিয়ে খাবো। আর আমি কিছু ফল এনেছিলাম, তো এই ফলটা আজকে আমি ভাবলাম যে পেঁয়াজু যেহেতু খাবো তাহলে একটু বেশি করে ফল কেটে নিই। এটা হচ্ছে অ্যাভোকাডো। এই ফলটা আমার অনেক বেশি পছন্দ, এটার ভর্তা খেতে অনেক মজা। এই জন্য যখনই মার্কেটে গেলে পাই আমি তখনই এই ফলটা বেশি বেশি করে নিয়ে আসি। এটা কোনো মিষ্টি না, কোনো টক না, কোনো তিতা না, কিছু না, কিন্তু খেতে খুব মজা আর খুব বেশি সুস্বাদু। এটার ভর্তাও অনেক বেশি মজা হয়। আর এই হচ্ছিল আমার সন্ধ্যার নাস্তা, পেঁয়াজু আর অ্যাভোকাডো ফলটা আর হচ্ছে বুট বাগার দেওয়া, এটা দিয়ে মুড়ি দিয়ে খাবো। আর আমি এই অ্যাভোকাডোটার মধ্যে একটু বেশ কিছু পরিমাণে একটু লবণ ছিটিয়ে দিলাম। লবণ ছিটিয়ে দিলে কিন্তু অ্যাভোকাডো অনেক বেশি মজা লাগে খেতে। আর এদিকে আমরা বসে বসে খাচ্ছিলাম আর কথা বলতেছিলাম। আর আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।